লাহাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ আরিকিলা আজিম এটা পড়লে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন লাহাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এত ফজিলত আপনি অবাক হয়ে যাবেন আল্লাহফাকরব বলে আরামেন এই ছোট্ট একটি আমলের মাধ্যমে আমরা সকলেই যারা মুসলিম অ্যাজ এ মুসলিম হিসেবে আমরা এই ছোট্ট দয়াটা সকলেই জানি ঠিক কি না আমরা অনেকেই জানি লা বি আলীগিল আজিম এই ছোট্ট একটি বাক্য যদি আপনি পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলমীর অভাব দূর করে দেবেন দারিদ্রতা আপনার কাছে কখনো ঘিরতে পারবে না ঘেসতে পারবে না শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিন নিরানব্বইটা বড় বড় রোগ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলমিন আপনাকে বিপদ থেকে হেফাজত করে দেবেন পাক রব্বুল আলামিন আপনাকে গাইবি সাহায্য করবেন যদি আপনি বিপদে পড়ে পারেন চমৎকার এই আমলটা এই আমলটা আমাদের অনেক যারা আগে এবং এখনও অনেক মুরব্বীদেরকে দেখেছি এই আমলটা করতে এবং সাহাবাই কেরামরা এই আমলগুলো করতেন এবং তারা ফলাফলও পেয়েছেন আল্লাহ রসুল সাল্লাম বলে দিয়েছেন বুখারি শরীফের চার হাজার দুইশত দুই নম্বর হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলে দিয়েছেন আবু মুসা শারি আল্লাহ তাআলা থেকে বর্ণিত যে ব্যক্তি প্রতিদিন লা হাওলা ওয়ালা বিল্লাহ ইল্লা বিল্লাহিল আ'লিয়্যিল বার পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো তাকে দারিদ্রতা দিবেন না আল্লাহ ক্যান ইমাজিন দ্যাট আপনি কল্পনা করতে পারছেন যে ব্যক্তি প্রতিদিন একশোবার পাঠ করবেন আল্লাহ পাকবুল আলমেন কখনো তাকে দারিদ্রতা দিবেন না কখনো তাকে কারো প্রতি বানাবেন না অর্থাৎ একটা কাঁচা মরিচের জন্য আল্লাহ পাকবুল আলমিন আপনাকে মানুষের কাছে হাত পাতাবেন না আপনাকে কখনো আল্লাহ পাকবুল আলমিন দারিদ্রতা দিবেন না যদি আপনি দৈনিক এই লাহাউলা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিগিল আউজিম একশতবার পাঠ করতে পারেন শুধু তাই নয় আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম আরও বলে দিয়েছেন যে ব্যক্তি একবার এই ইল্লা উল্লাহ কুয়াতে আজিম পাঠ করবে আল্লাহ রব্বুল আলমিন সাথে সাথে তার জন্য একজন ফেরেস্তা নিযুক্ত করে দিবে যে ফেরেস্তা দিন তার জন্য দোয়া করতে থাকবে বলেন সুবাহ আল্লাহ রসুল সাল্লাহ আলহি সাল্লাম আরো বলেছেন যদি কোনো ব্যক্তি এই আলাহ আলাহ ইল্লা কুয়াতে ইন আলীগিল আজিম দশ বার পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে সন্তান দুনিয়াতে আসলে যেমন তার কোনো গুনা থাকে না আল্লাহ রব্বুল আলমিন তাকেও কুতু পবিত্র করে দিবেন সুতরাং এই আমলটা আমরা সকলেই করব শুধু তাই নয় আল্লাহ রসুল সাল আলাইহি আসাল্লাম আরও বলে দিয়েছেন যদি কোনো বান্দা ঘর থেকে বের হয় এবং বের হওয়ার সময় ইল্লা এই আমলটা করতে পারে তাহলে আল্লাহ রব্বুল আলমিন যতক্ষণ পর্যন্ত সে ঘরে না ফিরবে আল্লাহ রব্বুল আলমিন নিজ কুদরতি দ্বারা ওই বান্দাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবে বলেন সুহান এজন্য আমরা সব সময় এই আমলটা করার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল এবং ফজিলতপূর্ণ আমল এই আমল করলে পাক রব্বুল আলমিনের নিকটবর্তী হওয়া যায় আল্লাহ রব্বুল আলমিনের ভালোবাসা অর্জন করা যায় এই জন্য কখনো আমরা এই আমলটা ছাড়বো না দৈনিক আমরা একশোবার করে লা হেউলা ভাল্হ কুয়াতা ইল্লা বি আলীগুল আউজিম সর্বনিম্ন যদি পারি ফজরের নামাজের পর একশোবার পড়ব এবং মাগরিবের নামাজের পর একশো বার পড়ব রাজি যেহেতু ইনশাল্লাহ প্রতিদিন ফজরের নামাজের পরে লা হাউলা ভাল্লাহ কুয়াতা ইল্লাহ বিল্লাহ আলীগুল লাউজিম কতবার একশোবার পড়তে হবে এবং মগরীবের নামাজের পরে একশো বার ইনশাআল্লাহ যদি আপনি আমলটা করতে পারেন আল্লাহ পাকরবুল্লা আলমিন আপনার লাইফ থেকে দারিদ্রতা দূর করে দিবেন আপনার লাইফে কোনো দারিদ্রতা থাকবে না আপনি কারোর প্রতি মুখাপেক্ষী থাকবেন না আপনাকে পাক রব্বুল আলমিন ধনী বানিয়ে দিবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে নিরানব্বইটা রোগ থেকে হেফাজত করবেন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে একজন ফেরেস্তা নিযুক্ত করে দেবেন যে ফেরেস্তা অল টাইম আপনার জন্য দোয়া করতে থাকবে এজন্য আসুন আমরা এই আমলটা করা শুরু করে দিই পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমিন